নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি বানাবো কাতলা মাছের একটা হালকা পাতলা ঝোল, আর শীতের সবজি দিয়ে। অবশ্যই খুব বেশি সবজিগুলিকে আমি ভেজে করব না, হালকার ওপরেই করব। তো তোমরা দেখো আমি কেমনভাবে করি। তোমরা তো অনেকেই ভালো ভালো রাঁধুনি আছো, আমি সাধারণ একজন, আমি যেরমভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে আমার 8 পিস মাছ রয়েছে। সবাই জানো মাছ ভেজে কিভাবে নিতে হয়। তো যাই হোক, আমি দিয়েছিলাম ফুলকপি, শিম, টমেটো, আলু, এছাড়া কাঁচা লঙ্কা তো আছেই, আর কিছু পুরনো বিনস ছিল, সেই বিনসগুলো আমি লাস্টে দিয়েছিলাম। প্রথমে দেখো ফুলকপিগুলোকে আমি একটু অল্প সামান্য হলুদ জলে ভাপিয়ে নিলাম। তারপরে এগুলোকে হালকা করে ভেজে নিলাম। খুব যে একেবারে লাল লাল করে ভেজেছি তাও নয়, খুব হালকা করেই ভেজে নিয়েছিলাম। নিয়ে তুলে রেখেছিলাম। বড়িও দিয়েছিলাম, বড়িগুলোকেও হালকা করে ভেজে নিয়েছিলাম। দেখবে শীতকালীন সবজির সাথে বড়ি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, সে নিরামিষ ঝোলই বলো বা মাছের ঝোলই বলো। তবে সব মাছের সঙ্গে সব বড়িটা যায় না, কিছু কিছু মাছের ক্ষেত্রে যায়। তোমরাও কমেন্ট করে জানাবে কে এরকম হালকা পাতলা শীতের সবজি দিয়ে ঝোল খেতে ভালোবাসো। আমি তো ভালোবাসি। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এবং আমি আলাদা আলাদা করে সবজিগুলো না ভেজে একসাথেই প্রায় সবজিগুলো দিয়ে দিলাম, কারণ যদি আলাদা আলাদা করে দিই আবার আলাদা আলাদা তেলে ভাজলে অনেকটাই তেলটা সবজিতে বেশি খাওয়া হয়ে যাবে। তো হালকা ঝোল করব বলেই তো এমন ব্যবস্থা, তা সবটাই দিয়ে দিলাম। আর ফুলকপিটা তো আলাদা করে ভেজেই নিয়েছিলাম। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো দিয়ে দিয়েছি। পরে দেখো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ছোট টমেটো ছিল, আমি আর কেটে দিইনি, ওই দিয়ে খুন্তি দিয়ে একটু ইয়ে করে দিলাম। আর আমি কিনেছিলাম একটা আদা পেস্ট। এমনি তো আদা রসুন পেস্ট পাওয়া যায়, তো এই ধরনের মাছের ঝোলে তো আর আদা রসুন পেস্ট আমরা দিই না, অনেকেই দেয় হয়তো। তা যাই হোক, আমার আদা পেস্টটাই ভালো লাগে। তা মাদার্স কোম্পানির একটা আদা পেস্ট কিনেছিলাম, ওটা প্রথম কিনলাম। তা ওটা আমি এই মাছের ঝোলে ব্যবহার করেছিলাম, একটু পরেই তোমরা দেখতে পাবে। এখানে দেখো একটু লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো দেওয়ার দরকার সেগুলো সব আস্তে আস্তে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ।
এবার আমি দেখো ব্যবহার করছি আদা পেস্ট ব্যবহার করছি এখন, আর তোমাদের একটু দেখিয়েও দিলাম। একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স আসবে। তা যাই হোক, এটা তো সবাই জানো, যারা চিনি খেতে পছন্দ করো না তারা দেবে না। এবারে আমি কিছু সবজিগুলি নাড়াচাড়া করার পরে একটু জল গরম করে রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিলাম। তো যখন ঝোল আমার অটোমেটিক ফুটতে শুরু করলো, আমি মাছগুলো দিয়ে দিলাম এবং এই সাথে সাথে আমি আস্তে আস্তে ফুলকপি, বড়ি এগুলোও দিয়ে দেব। বড়িটা আমি সমবায়িকা থেকে একদিন নিয়ে এসেছিলাম, বড়িটা বেশ ভালো ছিল টেস্ট। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আমি এবারে হতে দেব। দেখো আমার ঝোল প্রায় হয়েই গেছে, এবার নামানোর সময় হয়ে এসেছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, শীতের দিনে তো সবাই কম্বলে লেপের তলায় থাকি আমরা, অবশ্যই আমাদের শরীর গরম হয়। এই সময় শরীরকে ঠান্ডা করা দরকার। আর এই সময় দেখো যত রকমের সবজিগুলিও পাওয়া যায়, খেতে তো ভালোই লাগে। তোমরাও গরম ভাতের সঙ্গে এমন ঝোল করে খেও। সবাই ভালো থেকো, টাটা।